সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে জলপাইয়ের এখানে 2 কেজি জলপাই এনেছি, অনেক বড় বড় জলপাই। এটা দিয়ে কিভাবে আচার করছি সেটা দেখাচ্ছি। একদম ফ্রেশ আচার করছি। যদি আপনাদের কারো লাগে অর্ডার করবেন আমার পেজে, সব পেজে, এবং আমার ইনবক্সে যোগাযোগ করবেন। আমি সাতকরার আচার, আমের আচার, জলপাইয়ের আচার, আমড়ার আচার, সব ধরনের টক মিষ্টি ঝাল আচার তৈরি করে থাকি এবং আমার পেজে আমি সেল করি। আপনারা যদি চান এই ফ্রেশ আচার নিতে চান তাহলে আমার শখ পেজে আমাকে ইনবক্সে যোগাযোগ করবেন এবং মেসেজ দিবেন। এখন দেখুন এই ফ্রেশ আমি কিভাবে কি কি করে আচারটা বানাচ্ছি সেটা দেখাই। এখানে 2 কেজি আমলকি নিয়েছি, সেটা ধুয়ে রেখেছি। নিয়েছি রসুন বাটা, ধনিয়া গুঁড়া, এইখানে সরিষা বাটা, তেজপাতা, দারচিনি, গরম, এটা হচ্ছে পাঁচফোড়ন, সেই সাথে লাগবে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, সরিষার তেল, আরেকটা লাগবে ভিনেগার, সেই সাথে লাগবে চিনি। কী কী ইনগ্রিডিয়েন্টস আমার আচারে ব্যবহার করি দিই সেটাই দেখালাম। একদম ফ্রেশ আচার, আমার নিজের হাতে তৈরি, পরিচ্ছন্ন পরিবেশেই করি এবং অনেকেই আমার এখান থেকেই নিয়ে যায় এবং বারবার করে অর্ডার দেয়। আজকে কিভাবে বানাচ্ছি, কি কি সব মশলা দিচ্ছি এবং কি ফ্রেশ বানাচ্ছি কি না সেটা দেখানোর জন্য ভিডিওটা করেছি। দেখুন আমার আচার বানানোর পদ্ধতিটা। একটু ব্লেন্ড করে ফেলবো। ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারে নিয়েছি। চুলাতে কড়াই বসালাম, দিয়ে দিলাম সরিষার তেল, তেজপাতা, দারচিনি, তারপর দিয়ে দিলাম লবণ, কিছু পাঁচফোড়ন বাগাতে দেওয়ার জন্য দিলাম, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম রসুন বাটা। এই যে রসুন বাটা, রসুন বাটা আরও দেব, প্রায় 2 কাপ পরিমাণ রসুন বাটা দিলাম। সেখানে দিয়ে দিব আর একটু হলুদের গুঁড়া, আর একটু ধনিয়ার গুঁড়া, সেই সাথে দিব আর একটু সামান্য মরিচের গুঁড়া। প্রথমে একটু একটু দিয়েছি, আর একটু পরিমাণ বাড়িয়ে দিলাম। এটা কষিয়ে নেব এখন। সেই সাথে দিয়ে দিব এই যে সরিষা বাটা, পুরো সরিষাটাই দিলাম 1 কাপ পরিমাণ। এটা তেলের মধ্যেই করতে হবে, এটাতে পানি ছোঁয়ানো যাবে না, পানি দিলেই নষ্ট হয়ে যাবে এবং পাঙ্গাস ধরে যাবে। মোটামুটি কষিয়ে উঠেছে। এখন দিয়ে দিব আমি জলপাইটা দিয়ে মিলিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি জলপাইটা। আমি আস্ত জলপাইটা দিয়েছি, এটা কাটাকাটি করি নাই, কারণ কাটাকাটি করলে গলে যায়, সেজন্য আমি আস্তাটাই দিয়েছি। আস্তাটা দিয়ে নেড়ে চেড়ে অনেকক্ষণ রাখবো। যখন সেটা নরম হয়ে আসবে তারপর ভিনেগারটা চিনিটা দিয়ে দেব। আমি রসুনটা কিন্তু একদম ব্লেন্ড করে ফেলি নেই, জাস্ট আস্তা আধা ভাঙ্গা করে রেখেছি, পুরোটা মিহি করে ফেলি নেই কিন্তু। দেখুন রসুনটা আস্তে আস্তে রয়ে গেছে কিছুটা, দেখুন হয়ে আসছে। এখন দিয়ে দিব চিনি। চিনি দিলে টেস্টও, আচারের টেস্টও বাড়ে, আবার প্রিজারভেটিভেরও কাজ করে। চিনি দিলে জিনিসটা নষ্ট হয় না। 2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে চিনিটা গোলানো পর্যন্ত কিছুক্ষণ নেড়ে চেড়ে রেখে দেব।
এই যে দেখুন, হয়ে গেল আমার আমলকির। এভাবেই আচার, আমলকির আচার, আমড়ার আচার, তারপর যে কোনো ওই সাতকরার আচার, লেবুর আচার, রসুনের আচার এভাবে করে ফেলতে পারবেন সবাই। আমি এখন করে দেখালাম এবং ফ্রেশ কিভাবে করিবি পরিচ্ছন্ন পরিবেশে। আমার 300 গ্রাম করে সেল করা হয় বোতল করে, এবং প্রাইস 150 থেকে 180 পর্যন্ত পড়ে। আপনারা যার লাগবে আমাকে ইনবক্সে জানাবেন, আমি ফ্রেশ পাঠিয়ে দেবো আপনাদেরকে। কুরিয়ার সার্ভিসও হোক, দেশের সব জায়গায় এবং বিদেশেও আমার আচার অনেকেই অর্ডার করে এবং নিয়ে যায়। সেজন্য আজকের ভিডিওটা করলাম যে আমি কিভাবে বানাই আচারগুলো পরিচ্ছন্ন পরিবেশে তা দেখানোর জন্য। আমার হয়ে গেল জলপাইয়ের আচার। ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যার পছন্দ ইনবক্সে জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম।